ইসরায়েল ও ফিলিস্তিন দুই দেশের মধ্যে এই সংঘাতের ইতিহাস অনেক পুরনো। কিন্তু প্রশ্ন হলো, ইসরায়েল কেন এত বেপরোয়া? কেন ফিলিস্তিনিদের ওপর এত চাপ, হামলা আর অবরোধ? আজকের ভিডিওতে আমরা জানাবো এই উত্তপ্ত ইস্যুর পেছনের কারণগুলো। এই দ্বন্দ্ব শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে, যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। ফিলিস্তিনি জনগণ সেই সময় নিজেদের ভূমি হারায়, হাজার হাজার মানুষ উদ্বাস্তু হয়ে পড়ে। এরপর থেকেই শুরু হয় সংঘাত। মধ্যপ্রাচ্য ইসরায়েলের অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। পশ্চিমা দেশ, বিশেষ করে আমেরিকা, ইসরায়েলকে সমর্থন দেয়, ফলে ইসরায়েল অনেক বেশি সাহস পায় সামরিকভাবে আক্রমণ চালাতে। গাজা উপত্যকায় বিশ লক্ষ মানুষ বাস করে, যেখানে হামাসের নিয়ন্ত্রণ আছে, যাদের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক চরম শত্রুতার। হামাস যখন রকেট ছোড়ে, তখন ইসরায়েলের জবাবে ব্যাপক বিমান হামলা চালায়, কিন্তু এতে অনেক নিরীহ ফিলিস্তিনি মারা যায়। অনেক দেশ ইসরায়েলের এসব হামলার সমালোচনা করলেও কার্যকরী কোনো পদক্ষেপ নেয় না। জাতিসংঘ থেকেও মাঝে মাঝে শুধু উদ্বেগ জানানো হয়, আর ইসরায়েল এটাকে দেখছে একরকম ছাড় হিসেবে। ইসরায়েল বলে তারা আত্মরক্ষার জন্য এসব করছে, তারা হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করে। ইসরাইল ফিলিস্তিন সংঘাত কেবল দুটি দেশেরই নয়, বরং গোটা বিশ্বের বিবেকের প্রশ্ন। একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের ভাবা উচিত, এটা কি শুধুই আত্মরক্ষা নাকি আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা? দর্শক, এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।